ধরে রাখেন।
হ্যাঁ
হ্যাঁ,
দেখি আমরা মোটামুটি বাষট্টি প্লাস।
বাষট্টি।
তিনটে দুইটা।
আচ্ছা নো, আমি তো হ্যাঁ
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই যে ঈদ উপলক্ষে খাসি খাসি দেখতে পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি নাটোর বঙ্গজল রাজবাড়িতে। দেখেন এখানে বিভিন্ন পর্যটক আসে, এখানে রাজারা থাকতো, সে খোলামেলা অবস্থায় খাসিগুলো পালন করে থাকে একজন খামারি, শৌখিনভাবে এই ছাগলগুলা পালন করে। ওনার বিভিন্ন প্রতি বছরে উনি খাসি লালন পালন করে থাকে। আজকে আমরা জানার চেষ্টা করবো খাসিগুলার ওজন কতটুকু আপনাদের জন্য তৈরি করছে। যাদের ভাগ্যে আছে অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন এই খামারির সাথে। দর্শক চলুন খামারির সাথে কথা বলা যাক এই মুহূর্তে। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এই জায়গাটা কোথায় একটু বলবেন?
এটা আহ বঙ্গজল রাজবাড়ি।
মঙ্গজল রাজবাড়ি না?
জি
আচ্ছা, হাতে হাতে দেখতে পাচ্ছি ফুলের মালা পরানো দুইটা খাসি, আরো কিছু ছাগল ওদিকে দেখতে পাচ্ছি, ওখানেও খাসি দেখলাম।
জি
তো খাসিগুলো মাশাআল্লাহ অনেক দেখতে সুন্দর। এই খাসিটা নিয়ে আমরা একটু কথা বলি।
জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মেপে দেখাবো আমরা, এই যে দেখেন মেপে দেখাবো।
দুই পা তুলে দে।
লাইভ ওয়েটটা মোটামুটি আসতেছে, নড়াচড়া করে তো সাতচল্লিশ প্লাস না?
হুম সাতচল্লিশ প্লাস।
সাতচল্লিশ প্লাস।
সাতচল্লিশ প্লাস,
এর আগে সাতচল্লিশই মাপছিলাম আমরা।
ছয়চল্লিশ।
হ্যাঁ, ছয়চল্লিশ।
ছয়চল্লিশ, এক কেজি বাড়ছে, এক দেড় কেজি বাড়ছে। ভাই এটা কত কেজি দেখলেন?
এটা সাতচল্লিশ কেজি হলো।
সাতচল্লিশ কেজি। আচ্ছা এটা সাতচল্লিশ কেজি। পরেরটা দেখি একটু।
আয় আয়।
চলো পাটা তোলো, কানটা খালি ধরে রাখো, কানটা ধরে রাখো।
পাঠা
আটত্রিশ, মানে আটত্রিশ প্লাস।
আটত্রিশ
হ্যাঁ আটত্রিশ, হ্যাঁ
প্লাস হবে। হ্যাঁ,
ধরে করেন।
আসলে আটত্রিশ কেজি দেখেন, আটত্রিশ কেজি। এটা বড়টা, বড়টা দেখছি আমরা, দেখি বড়টা কত কেজি আপনার, যদিও বিক্রি হয়ে গেছে তারপরে বড়টা দেখি।
এই যে বড়টা দেখছেন।
এই খাসিটা কতদিন বয়সে এত কেজি ওজন হয়েছে আমরা দেখবো।
এদিকে এদিকে।
এই যা, ধরে রাখেন।
ইয়া সমান করে দেন। হ্যাঁ তুমি নিচে হাত দাও।
সামান করতে হবে।
ওইটা ওর পা তুললে ঠিক হবে।
হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
দেখি আমরা মোটামুটি বাষট্টি প্লাস, বাষট্টি প্লাস।
বাষট্টি প্লাস।
দর্শক দেখেন। আচ্ছা এই খাসিটা ভাইয়া কতদিন বয়সে এত ওজনের আসলো?
জি।
ওইটা
এটা আমার বাসাতে আমি দেড় বছর পালছি, আর যেখান থেকে কিনছিলাম ওখানে আপনি ওনারা ছয় মাস পারছিল পালছিল আর কি।
দেড় বছর, তাই না?
হ্যাঁ, আর চার দাঁত।
চার দাঁত না?
জি
আচ্ছা আচ্ছা, তার মানে দেড় বছরে আপনার পঁয়ষট্টি কেজি আসছে চার দাঁতের।
জি।
আচ্ছা ওই দুটো নিয়ে আসো তো বাবু, দুইটা আমরা কথা বলি শেষ।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মেপে দেখাবো আমরা, এই যে দেখেন মেপে দেখাবো।
দুই পা তুলে দে।
লাইভ ওয়েটটা মোটামুটি আসতেছে, নড়াচড়া করে তো সাতচল্লিশ প্লাস না?
হুম, সাতচল্লিশ প্লাস।
সাতচল্লিশ প্লাস। আচ্ছা আচ্ছা,
এর আগে সাতচল্লিশই মাপছিলাম আমরা।
ছয়চল্লিশ,
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ, এক কেজি বাড়ছে, এক দেড় কেজি বাড়ছে। ভাই এটা কত কেজি দেখলেন?
এটা সাতচল্লিশ কেজি হলো।
সাতচল্লিশ কেজি। আচ্ছা এটা সাতচল্লিশ কেজি। পরেরটা দেখি একটু,
আয় আয়, এই কাঁঠালে পাতালে
এটা তো মাপ হয়ে গেছে।
ধরে ধরে ধরতে বসি।
তারপর দেখাবো আজকে। আচ্ছা ভাই, এখন যেহেতু আমরা লাইভ ওয়েট ওজন দেখলাম, হ্যাঁ, আপনি কিভাবে বিক্রি করতে চাচ্ছেন এই খাসিগুলো ঈদ উপলক্ষে?
আসলে ভাইয়া এটা তো শৌখিন জিনিস, আমি শখ করে পালছি।
জি জি,
শখের জিনিস তো আসলে বিক্রি করতে ইচ্ছা হয় না, তাও পরিস্থিতির শিকার বিক্রি করতে হবে।
না যেহেতু খাসি প্রতি বছর আপনারা এটা একটা শখ করে পালেন।
জি, খাসি। জি জি,
আচ্ছা এই খাসিটা আপনার কেমন দাম চাচ্ছেন বলেন?
এটা আমি পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আপনারা দেখলেন তো লাইভ ওয়েট এটার মোটামুটি সাতচল্লিশ কেজি
আচ্ছা হ্যাঁ, সাতচল্লিশ কেজি, সাতচল্লিশ কেজি প্লাস, হ্যাঁ সাতচল্লিশ কেজি ওভার হয়ে গেছে।
প্লাস।
দর্শক দেখেন ভাই পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে।
আর এটা আমার এখানে পিওর খাবার খায়, কোনো রকম ফিড খাওয়ানো নাই, কোনো রকম হরমোন দেওয়া নাই, প্রাকৃতিক পরিবেশে ঘোরাফেরা করে, ঘাস খায়, সব সময় ঘাস খেয়ে বড় হয়ে যায়।
আপনার যে খোলামেলা পুরো রাজবাড়ির ভিতরেই ঘোরাফেরা করে আশেপাশে।
জি জি,
দর্শক আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন, আপনারা কিন্তু এই রাজবাড়িতে বহুত পর্যটক আসে, হ্যাঁ আপনারা ঘোরার উদ্দেশ্যে এসেও দেখে যেতে পারেন <laughs> অল্প সময়ের দিন। আচ্ছা এটা কত চাচ্ছেন আপনি বলেন? এটা তো দেখলাম কয় কেজি জানি?
এটা আপনার সাঁইত্রিশ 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 কেজি।
সাঁইত্রিশ, সাঁইত্রিশ কেজি দেখলাম। এটা কত চাচ্ছেন বলেন?
এটা আমার চাওয়া আসলে তিরিশ হাজার টাকা সেল করার ইচ্ছা আছে।
তিরিশ হাজার না?
এরা কিন্তু দুই ভাই, এখন ওর গ্রোথটা বেশি হয়ে গেছে আর গ্রোথটা একটু কম হয়েছে।
দুই ভাই না? আচ্ছা এই খাসিগুলো আপনি যেহেতু খোলামেলা অবস্থায় থাকে, খাসি তো খোলামেলা অবস্থায় পালায় মনে বেটার নাকি?
জি জি, হ্যাঁ, খোলামেলা পরিবেশে পাললে আপনার খরচটা কম। তারপরে এখন তো খাদ্যের দাম প্রচুর, আপনার খাসি যদি বদ্ধ পরিবেশে রেখে পালা যায় তাহলে আপনার খাসি বিক্রি করে লাভবান হওয়া যাবে না।
আচ্ছা শখ করে দেখতেছি আপনি আসলে শৌখিন লোক, যে বন্ধু পড়ায় রাখছেন, হাঁটুতে রাখছেন, এগুলোর পড়ানোর উদ্দেশ্যটা কি
এটা আসলে সৌন্দর্য, শখ বললাম না, আমার ওই আসলে ভিডিও দেখে পাকিস্তানি যে ছাগলগুলো আছে ওগুলোর ইয়ার থেকে অনুপ্রেরণা থেকে আমার আসলে এই শখগুলো তৈরি হয়েছে।
হয়েছে? আচ্ছা দর্শক আপনারা অবশ্যই দেখেন এই খাসিগুলা এই বছরে যদি বিক্রি হয় তাহলে সামনে বছরে কেমন আরো দর্শকদের জন্য আপনি কিরকম কি নিয়ে আসতে চাচ্ছেন?
আমার ওই যে একটা ছোট বাচ্চা তৈরি হচ্ছে, কেবল তিন মাস বয়স, ওই বাচ্চাটা আমি পাঠা রাখছি, ইনশাল্লাহ আর তিন মাস পরে ওটা আমি সেল দিব।
আচ্ছা আচ্ছা, ও, ওটা তিন মাস পরে সেল হবে।
জি জি, ওটা দুধ ছালে সেল দিব। এখন মোটামুটি তিন মাস হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপাতত এই বছরে যদি এইগুলা বিক্রি হয় তাহলে সামনে কি নিয়ে আসতে চাচ্ছেন আপনি? আর মানে আরো এরকম বড় খাসি করবেন না ছোট খাসি?
সামনে আসলে বড় খাসির বাজারে চাহিদাটা অনেক কম, মানে আপনার ছোট খাসির চাহিদাগুলো মোটামুটি আপনার বিশ হাজার পনেরো হাজার যেসব খাসিগুলো, ওগুলো বাজারে অহরহ চাহিদা, ওগুলো বিক্রি করতে কোনো বেগ পেতে হয় না।
আচ্ছা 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 আচ্ছা
বড় খাসি আসলে তৈরি করলে খরচ যেমন, খরচটা তোলা যায় না, আর বড় জিনিসগুলো শৌখিন মানুষ ছাড়া নেয় না।
আচ্ছা আচ্ছা,
সে কারণে আমি এরপরে যদি এই ডেয়ারি মাংস উৎপাদনের জন্য তৈরি করি তাহলে ছোট খাসিগুলোই তৈরি করব।
ছোট খাসিগুলো তৈরি করবেন।
জি
যে আপনাকে আসলে ধন্যবাদ, আপনার খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলছেন, কারণ শখ করে খাসি পেলে এটা যদি মূল্যায়ন না পাওয়া যায়, বড় শখ না থাকাটাই ভালো।
জি জি, এটাই।
যেটা বাজারের চাহিদা সেটাই পালা দরকার।
জি হুম,
তারপর অনেকে পালে, আমি সেটা বাধা দিব না বা আমি সেটা পরামর্শ দিচ্ছি না যাতে তারা না পালুক।
না না,
আমি বলি যে যাদের যেখানে যেরকম চাহিদা সেই অনুসারে খাসি পালন করুক।
হুম,
ঠিক আছে ভাই, তাহলে আপনার যোগাযোগ মাধ্যমটা, ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
জি, আমার phone number zero one seven five nine two five three six zero five.
এই নাম্বার যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে, এই তো?
জি জি
আচ্ছা দর্শক, তো ভাইয়ের এই নাম্বার আপনারা খুব দ্রুত, সামনে ঈদের আর অল্প দিন বাকি, আপনারা অবশ্যই খাসিগুলো যদি পছন্দ হয় ভাইয়ের এখানে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। ভাই আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, তো পরবর্তী কি পাচ্ছেন অবশ্যই আপনাদের পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে সাপোর্ট করবেন।
জি, আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম। ওই বাচ্চাটা নিয়ে,
তিন মাস বয়স না?
হুম,
আচ্ছা আচ্ছা, এটা তো বিক্রি করবেন না?
জি, এটা বিক্রি করবো।
কতদিন পরে বিক্রি করবেন এটা?
এটা দুধ ছাড়লে আপনার মোটামুটি আর দুই মাস পরে সেল দিয়ে দেবো এটাকে।
দর্শক দেখেন, এই যে যদি কানগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো কান। হ্যাঁ,
এটার এটারও লাইভ ওয়েট মেপে নি।
এটা কতটুকু আছে?
এটা তো
হুম, আসো আসো আসো।
তিনটা দুইটা।
আচ্ছা আচ্ছা, নো, আমি তো হ্যাঁ
হ্যাঁ, তিন মাসে মোটামুটি উনিশ কেজি।
হ্যাঁ, আঠারো কেজি মানে উনিশ কেজি। হ্যাঁ
উনিশ কেজি উনিশ
উনিশ কেজি, উনিশ কেজি।
হ্যাঁ, উনিশ কেজি, উনিশ কেজি, উনিশ কেজি।
হুম,
আচ্ছা দর্শক দেখেন, এই বাচ্চাটা বিক্রি হবে, পাঠার বাচ্চা। যদি কারো লাগে অবশ্যই আপনারা এটা বুকিং দিতে পারবেন, হ্যাঁ ভাইয়ের সাথে যোগাযোগ করে কথা বলে নিতে পারবেন। ঠিক আছে ভাই,
আচ্ছা ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি।